আপনি কি রিলস আপলোড দিয়ে ফেসবুকে সফলতা অর্জন করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আপনাদের একটা বিষয় দেখানোর চেষ্টা করব কিভাবে সঠিক নিয়মে আপনি ফেসবুকে রিলস আপলোড দিবেন। আসলে সত্যি বলতে আমাদের মধ্যে অনেকেই আছে যারা রিলস আপলোড দিতেছে কিন্তু সঠিক নিয়ম জানে না। যে সঠিক নিয়ম না জানার কারণে আপনার পেজের অনেক সমস্যা হতে পারে, বিভিন্ন ইস্যু আসতে পারে। আজকে আপনাদের একদম ফুল সেট আপটা দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি সঠিক নিয়মে রিলস আপলোড দিবেন। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আপনার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতেছেন Hridoy Hi Tech, আমি আছি আপনাদের সবার প্রিয় হৃদয় খান। আজকে আপনাদের একটা বিষয় দেখানোর চেষ্টা করব, সেটা হলো কিভাবে সঠিক নিয়মে রিলস আপলোড দিয়ে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে এই বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করি। চলুন আমার মোবাইল স্ক্রিনে গিয়ে মূল বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেই। তো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন চলে যাব আমি ফেসবুকে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপে। তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপে ক্লিক করলাম। এখন যদি আমি উপরে প্লাস অপশনে ক্লিক করি, দেখুন প্লাস অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু অপশন চলে এসেছে, পোস্ট, স্টোরি, রিলস, লাইভ এবং নোট। তো এখানে আমরা রিলস অপশনে ক্লিক করে দিব। তো রিলস অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে একটা ভিডিও সিলেক্ট করে নিব। দেখতে পাচ্ছেন অনেকগুলা ভিডিও এখানে আমি এডিট করে রেখেছি। এখান থেকে একটা ভিডিও আমি সিলেক্ট করে নিব। একটা ভিডিও আমি সিলেক্ট করে নিচ্ছি। তো তারপরে দেখুন ভিডিওটা আমার এখানে চলে এসেছে। এখন আমি নেক্সট অপশনে ক্লিক করে ভিডিওটা ইনপুট করে নিব। তো তারপরে দেখতে পাচ্ছেন প্রথমে একটা অপশন এসেছে, এখানে আপনি ডিসক্রিপশন লিখতে পারবেন এবং হ্যাশট্যাগ দিতে পারবেন। তারপর আমি নিচের অপশনগুলো আপনাদের একটু বুঝিয়ে দেই। দেখতে পাচ্ছেন who can see this reels, এই রিলসটা আপনার কে কে দেখতে পারবে, পাবলিক করে দিবেন এটা সবসময়। তারপর আরেকটা অপশন আছে শেয়ার টু your story, মানে আপনি এই ভিডিওটা আপনার স্টোরিতেও শেয়ার করতে পারবেন। এবং কি নিচে আরেকটা অপশন দেখতে পারছেন ইনস্টাগ্রাম, আপনি ইনস্টাগ্রামের সাথে কানেক্ট করে দিতে পারবেন। তারপর টেক পিপল, আপনি অনেক মানুষের সাথে, অনেক দর্শকের সাথে অথবা আপনার কিছু রিলেটিভ থাকতে পারে তাদের সাথে ট্যাগ করে দিতে পারেন। তারপর আরেকটা অপশন যেটা একদম গুরুত্বপূর্ণ, সেটা হলো অ্যাড এআই লেভেল, মানে আপনারা অনেকেই এআই দিয়ে ভিডিও বানান। যদি এআই দিয়ে ভিডিও বানান তাহলে অবশ্যই এই এআই লেভেলটা অন করে দিবেন। যদি এআই লেভেলটা অন না করে দেন তাহলে আপনার ভিডিওতে ইস্যু আসার সম্ভাবনা অনেকটাই আছে। তো নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন বুস্ট রিল, আপনি যদি বুস্ট করতে চান তাহলে এই অপশন থেকে এখানে ক্লিক করে বুস্ট করতে পারবেন। তারপর নিচে আরেক দেখতে পাচ্ছেন ইনভাইট কলার বেট, মানে আপনার অনেক রিলেটিভ পেজ আছে যেগুলো অনেক বড় পেজ, এই বড় পেজগুলোর সাথে আপনি কলার বেট করে দিতে পারবেন। এইভাবে এই অপশনগুলো আশা করি বুঝতে পারছেন। এই নিয়মগুলা মেনে যদি ভিডিও আপলোড দেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা অনেকটাই থাকবে। তো এখন আমি টাইটেল লিখে ডিসক্রিপশন লিখে আমি ভিডিওটা একটু শেয়ার করে দিচ্ছি, ভিডিওটা আমি আপলোড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি টাইটেল লিখতেছি, তারপর ডিসক্রিপশন দিব এবং কি এবং কি হ্যাশট্যাগ দিব। হ্যাশট্যাগ দিয়ে আপনি মেনশন করলে মেনশনও করতে পারেন। তো এখানে ক্লিক করে মেনশন করে দিবেন। তো যাই হোক, এইভাবে যদি আপনি ভিডিওটা আপলোড দেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা এইট্টি ফাইভ পার্সেন্ট থাকবে। আশা করি আজকের বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।